সানকুনুর এনেছি, ট্যাম সানকুনুর, পাইনাপেল কুনুর।
আচ্ছা, এখানে আরো কিছু পাখি আছে। তো আপনার হাতে যে সানকোনটা দেখছি, বয়স সহ বাজিকার পাখি রয়েছে বাড়ির কাছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কয়টা হাড়ি নিয়ে আসছেন?
এগুলো পড়বে পনেরো হাজার টাকা পিস।
হ্যাঁ, হাজার পিস। আচ্ছা,
আর এটা হলে হাটের সেরা ভাই, এটা আমার জীবনের প্রথম।
জীবনে প্রথমে অনেক বড়, কয় কেজি আছে এটা?
হ্যাঁ, পাঁচ কেজি ভাই।
ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা দিয়ে শুরু করে আসো।
আচ্ছা,
এটা হচ্ছে তোমার একটা বাটার কাপ, এ কথা বলতে পারে। তিন চার।
টিয়া পাখির বাচ্চা চমৎকার, দেখেন কালার, বডি ফিটনেস। শুভ দর্শক আসসালামু আলাইকুম। আতিক ব্লগস ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতর হাট মিরপুর এক। প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল তিনটে চারটা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। পাখি কবুতর হাঁস মুরগি বিক্রি করতে হলে কোনো টাকা পয়সা বা কোনো খাজনা নেই। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। তো চলুন আজকের বাজারে চলে যাই, কি কি পাখি এসেছে দাম দর জানাবার চেষ্টা করবো। তো পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও করার উৎসাহ যোগাবেন। ধন্যবাদ সবাইকে। তো আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি পাখি আনছেন আজকে?
এই যে আজকে সানকুনুর এনেছি, ট্যাম সানকুনুর, পাইনাপেল কুনুর।
আচ্ছা, এখানে আরো কিছু পাখি আছে। তো আপনার হাতে যে সানকোনটা দেখছি, এটা বয়স কিরকম আছে?
এটার বয়স সাড়ে চার মাস।
আচ্ছা, কিরকম যাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি পনেরো হাজার। আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট হবে। আর উপরে পাইনাপেলটা
পাইনাপেলটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, ফুল ফ্লাইং টেম, এক বছর বয়স, ফিমেল পাখি।
ফ্ল্যাঙ্ক, হ্যাঁ। আচ্ছা, আর কি পাখি আছে? এলবিনো আছে না?
আর অ্যালবিনো আছে, অ্যালবিনো গুলো অ্যালবিনো গুলোর দাম চাচ্ছি আট হাজার টাকা, নিউ অ্যাডাল্ট।
হুম, আর লাভবার জোড়াটা?
লাভবারটা মাস্টার ব্রিডিং দিয়ে সাড়ে সাড়ে চার হাজার চাচ্ছি।
আচ্ছা, আর এটা সিঙ্গেল
এটা চাচ্ছি চার হাজার।
চার হাজার এলবিনো। আচ্ছা, আর কোকাটেল লুটিনোটা
পকেটে আছে পঁয়ত্রিশশো।
টেম?
হ্যাঁ, ফুল টেম।
আচ্ছা, আর বাজিগুলা
আর এগুলো আটশো নয়শো টাকা অ্যাভারেজে।
এভারেজ। আচ্ছা, এখানে একটা লাভবাট আছে জোড়া।
হ্যাঁ, লাভবারটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, আর বাজিকা আটশো নশো টাকা।
হ্যাঁ ভাইয়া,
তো আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা?
লোকেশন হলো মিরপুর এক নাম্বার, আর অ্যাড্রেস হলো zero one four zero two six four three one double eight.
অনেক ধন্যবাদ আপুর সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
সহ বাজিকার পাখি রয়েছে বাড়ির কাছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কয়টা হাড়ি নিয়ে আসছেন?
ভাই হাড়িতে বেচা হয়েছে, আর আছে রেনবো আছে আর ক্লাসিক আছে।
আচ্ছা, কয়টা কয়টা বাচ্চা আছে?
এটা ক্লাসিক ভাই, এটা তিনটা বেবি আছে।
কত পড়বে এটা?
এটা ষোলোশো টাকা। এটা খাওয়াইতেছে, দেখাইতে লাইভ দেখাইতেন, খাওয়াইতেছে।
ষোলোশো। খাওয়াইতেছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে রেনবো ভাই, পাঁচটা বাচ্চা, এটা পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর এখানে কত পড়বে? আর এখানে
এটা তিনটা বাচ্চা রেনবো, এটা পড়বো পঁচিশশো।
রেমবো কত পড়বে? পঁচিশশো।
আরে বেবিটা আছে, বেবিটার দাম পড়বো একদম এক হাজার, কোকাটেলে বেবি।
কি কোকাটেল?
আর এই জায়গায় পেয়ার আছে, এই যে এটা,
হ্যাঁ, কত পড়বে?
এটা হলো ছয় হাজার টাকা পড়বো।
আচ্ছা
আর এটা নর আছে সিঙ্গেল, দাম পড়বো দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই লোকেশন, ফোন নাম্বারটা?
সাভার, zero one seven double two nine zero eight double one four.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, একটিভ পাখি, যে কোনো জায়গায় পাঠানো যাবে। জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা, সিঙ্গেল দুই হাজার টাকা, যেটাই নেন সিঙ্গেল দুই হাজার টাকা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন যে নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আতিক ভাই পাখির সেটআপে আজকে অনেক পাখি আছে। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আছে ভাই?
মিতা আছে এখানে সানকুনোর টেম, এগুলো পড়বে পনেরো হাজার টাকা পিস।
হ্যাঁ হাজার পিস। আচ্ছা,
আর এটা হচ্ছে লরি বেবি, পঁয়তাল্লিশ দিন বয়স, এটা পাইট লরি, এটা পড়বে পনেরো হাজার টাকা পিস। নিচে আছে গ্রিন চিক কোনুর পেয়ার আর সিঙ্গেল মেল, এগুলো পড়বে তিন হাজার টাকা পিস।
নিচে এগুলো
এখানে আছে rain Japanese rainbow Japanese mutation creamino, সব যা আছে অল ওভার আটশো টাকা পিস। এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা। আর আমার হ্যান্ড ফিডিং আছে আছে এক মিনিট, এই যে আমার হ্যান্ড ফিডিং, যারা চান অ্যাভেলেবেল আছে, আড়াইশো গ্রাম দুইশো টাকা, আড়াইশো গ্রাম দুইশো টাকা।
ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Location zero nine double four, sorry location Dhaka Mirpur বারো, আর ফোন নাম্বার হচ্ছে zero nine double four six four eight one double four.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। জাকির ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি আনছেন আজকে বাজারে?
ভাই এটা হলে হাটের সেরা ভাই, এটা আমার জীবনের প্রথম।
জীবনে প্রথমে অনেক বড়, কয় কেজি আছে এটা?
হ্যাঁ পাঁচ কেজি ভাই।
পাঁচ কেজি।
জি ভাই।
কোনো অফার টফার আছে কিনা বলেন তো?
ভাই এটার সাথে হিরামন টিয়া ফিরে দিছি ভাই।
এটার সাথে হিরামন টিয়া ফ্রি।
হ্যাঁ ভাই পাঁচ হাজার টাকা ভাই।
এটার দাম কত যাচ্ছেন? পাঁচ হাজার টাকা। সাথে এক জোড়া হিরামন টিয়া ফ্রি।
ভাই পাঁচ হাজার টাকা দামের হিরামন টিয়া ফ্রি।
আচ্ছা, পাঁচ হাজার টাকা মুরগিও পাচ্ছে, টিয়া পাখিও পাচ্ছে।
পাঁচ হাজার টাকা একটা হিরামন টিয়া পাইতেছে ভাই। জাকির ভাইয়ের কাছে হিরামন নিলে পাঁচ হাজার ছয় হাজার টাকা নিতে হয়
তো এখন কি দেখাবেন ভাই?
ভাই। ট্যাম করা ককাটেল
টেম করা কোকাটেল। হ্যাঁ আচ্ছা, এগুলো কত চাচ্ছেন পার পিস?
ভাই জোড়া যেটা আছে চিনামন, চিনামনটা সাত হাজার টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা পিস ট্যাম করা।
আর লুটিনোটা
আর লুটিনোটা ভাই চার হাজার টাকা
চার হাজার টাকা লুটিনোটা। আবার বললেন।
ভাই, লুটিনোটা চার হাজার টাকা।
আর কি বাকি আছে ভাই?
এই যে হ্যাঁ অফার আহেন ভাই, আগেও আটশো টাকা জোড়া আসলে এখন আটশো টাকা জোড়া। তিন জোড়া কিনবে এক জোড়া ফ্রি, মানে চব্বিশশো টাকার পাখি কিনলে এক জোড়া ফ্রি পাবে ভাই।
এক জোড়া ফ্রি।
বাজিকারও ভাই সাতশো টাকা জোড়া, তিন জোড়া কিনবে এক জোড়া ফ্রি ভাই।
ফ্রি। আচ্ছা
ভাই গুগু আটশো টাকা জোড়া, তিন জোড়া কিনবে এক জোড়া ফ্রি ভাই।
আচ্ছা,
অন্যান্য তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি ভাই। এক জোড়া টিয়া পাখি কথা কওয়া ব্রিডিং পেয়ার নিলে একটা গ্রে টিয়া ফ্রি।
হ্যাঁ, একটা ফ্রির সাথে।
হ্যাঁ ভাই, এটা দাম পড়বে চল্লিশ হাজার টাকা, একটা ফ্রি।
আর এটা গ্রেটা?
এটা চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা, ছয় হাজার টাকা। এই তিন জোড়া নিলে এক জোড়া গ্রে পাখি ফ্রি পাবে।
আচ্ছা, রানিং এগুলো?
হ্যাঁ
আচ্ছা, এগুলো কোন
ভাই, পনেরো তিন জোড়া কিনবেন এক জোড়া ফ্রি ভাই। আট হাজার টাকা জোড়া, তিন জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। লাভবার তিন জোড়া কিনবেন এক জোড়া ফ্রি,
জোড়া কত?
জোড়া পাঁচ হাজার।
আচ্ছা, জোড়া পাঁচ হাজার
ভাই যাবা পনেরোশো টাকা জোড়া, তিন জোড়া কিনবেন এক জোড়া পাবেন ভাই।
জোড়া।
এই দিন আসেন,
এগুলো
যে কোনো তিন জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। সাতশো টাকা জোড়া থেকে চার হাজার টাকা জোড়া ফ্রি আছে এখানে। গোল্ডিয়ান আছে, কাঠটোরা আছে, তারপরে আপনার আওল আছে, সবকিছু মিলানো এনে। এই যে হীরামন্ডালি মুরগির সাথে ফ্রি দিতে যাচ্ছি ভাই।
মুরগির সাথে ফ্রি আছে।
ভাই আপনি এই যে লাস্টে বলে দেন, এই জোড়াটা ফ্রি দেবো হীরামন।
আর নিচে কোকাটেল।
কোকাটেল ভাই পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
ভাই location, phone number.
Zero one nine five four one seven zero two four three, Mirpur এক।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি আছে আজকে?
হাসানের কাছে।
আজকে দেখতে পাচ্ছি অল্প কিছু পাখি আছে ভাই কাছে। আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই কোনোর পাখি, এটা বয়স আঠারো মাস, এটা ছয় হাজার পাঁচশো টাকা চা হচ্ছে।
বয়স কিরকম আছে? কিরকম চাচ্ছেন? আচ্ছা, আর এগুলো?
এগুলা ভাই ডিএনএ করার দেন, কালারটা দেখেন, ওটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা রানিং পেয়ার।
আচ্ছা, আর বাচ্চাটা?
বাচ্চারা চোদ্দ হাজার টাকা ফুল টেম।
আচ্ছা, কামাতে পারে না? না
হ্যাঁ না কাম হতো না, ফুল টেম ভাই, চোদ্দ হাজার টাকা পিস। আর কালারটা দেখেন লাল করে এবার রেড ফ্যাক্টর
চোদ্দ হাজার। আচ্ছা, আর এখানে নিচে যে পাখিগুলো আছে এগুলো কত করে চাচ্ছেন?
ভাই, এগুলো পার পিস আঠারো হাজার করে,
পিস মানে জোড়া?
পার পিস আঠারো হাজার।
পিস আঠারো হাজার করে। আচ্ছা, আর এখানে লাভবার্ড
লাভবার্ড এগুলো সব হাই মিউটেশনের, বাংলাদেশের মানে বেবি থেকে বড় করা হোম বিট, পার পিস চার হাজার করে, চার হাজার টাকা।
পার পিস চার হাজার। আচ্ছা, আর এগুলো
এটা হচ্ছে ক্রিমসন বেলি, দামটা হচ্ছে তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা। আর নিচে বাজিকার?
ভাই। বাজিকাটা চা হচ্ছে ষোলোশো টাকা, আর রোজের একটা চা হচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা, রোজলা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া,
আচ্ছা, ভাই লোকেশন এবং phone number.
Narayanganj Fatullah location. আর আমার কাছে ভাই রানিং গেরে পেরোড আছে, ফুল টেম করা, কথা বলতে পারে এরকম রানিং গেরে পেরোড আছে, সিঙ্গেল আছে, যার যে জায়গায় নিতে পারবেন।
Phone number. ধন্যবাদ ভাই।
ম্যাকাও আছে, নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ।
Zero one seven one seven five one three two five two.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আতিক ভালো আছে ভাই, তোমার দোকান কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই। কি
মোহাম্মদপুরে যারা আছে শ্যামলী, আদাবর, সব আতিকের দোকানে যাবেন, ঠিক আছে? আর পাখি খারাপ দিলে ঠেঙ্গাবেন, বিচার আমি করব।
কি কি বাকি আছে বাকি আছে ভাই?
আচ্ছা, এটা দিয়ে শুরু করে আসো।
আচ্ছা
এটা হচ্ছে তোমার একটা বাটার কাপ, এ কথা বলতে পারে, তিন চারটা কথা বলে, কিন্তু ছোট বাচ্চাদের সঙ্গে। আর এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা,
এখানে সানকুনোর আছে, এটাও টেম করা, এটাও সেলফিট। এটাকে যদি নিতে চাই, এর পিঠের কালার একদম পুরাটা ইয়া হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। এটার দামও পড়বে সতেরো হাজার টাকা। এখানে পাইনাপেল একটা আছে, পা একটু হালকা বাঁকা আছে, সে যদি নেয় দুই হাজার টাকা। এখানে ককাটেল আছে, লটিনো পাল পড়বে ছয় হাজার টাকা, লটিনো পড়বে ছয় হাজার টাকা। এখানে যেগুলো দেখছেন হোয়াইট ফেস গুলো পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এখানে বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে বেবি, হেলদি গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো পালটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো, লটিনোটা পড়বে দুই হাজার। এগুলো হোয়াইট ফেসের বেবি হবে গ্রে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার বারোশো, আর এগুলো পড়বে হচ্ছে সতেরোশো। নিচে এই টিয়ার বাচ্চা আছে, হলুদ টিয়া, এগুলো পাঁচ মাস বয়স, এগুলো টেম করা, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পার পিস ষোলো হাজার টাকা ফিক্সড। এখানে অ্যালবিনো পেয়ার আছে একটা, ডিম বাচ্চা করা রানিং, মেলটা টেম করা, এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা। এখানে ব্লু গুলো রুমের ভিতরে ছেড়ে ফেলতে পারবেন, পালতে পারবেন, এগুলোর দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। বরাবরের মতো হ্যান্ড ফিডিং আছে, এটা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, আর যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন।
Location, phone number.
ঠান্ডার জন্য আপনারা এখন প্রস্তুতি নেবেন, সেটা হচ্ছে যে যাদের ঠান্ডা লেগে গেছে ওষুধ খাওয়াবেন, কসমিক্স প্লাস পাইলে এটা, ইউএসবি এটা, নাহলে পিবি সেভেন্টি নন, নাহলে রেসপিরন। আর অবশ্যই জ্বালানা যারা বেলকনিতে রাখেন তারা পর্দা দিয়ে রাখেন, যারা রুমে রাখেন তারা অবশ্যই খাঁচাগুলো ঢেকে রাখবেন। Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে। ধন্যবাদ।